আজকে বারটা হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে হারাজে খুব যানজট লেগে থাকবে। আর আমরা একটা কাজ পেয়েছি, আমরা এখন চলে যাব রিয়াদের শেষ সীমানায়। জায়গাটার নাম হচ্ছে আল জুবাইলা, যা এইখান থেকে 75 কিলোমিটার দূরে। এখন সন্ধ্যা 6টা বাজে, মাগরিবের আগ মুহূর্ত, আর আকাশের রংটা দেখে খুবই সুন্দর লাগছে। আমরা এখন বেরিয়ে গেলাম, আর এইখান থেকে যাইতে হবে মানফুয়া। আর তেমন কোনো মালামাল নিব না, তিনটা বড় বড় পর্দা আছে, এগুলো নিয়ে যাবো এখান। এইখান থেকে জায়গাটা 75 কিলোমিটার, আপ ডাউন 150 কিলো। তো আমি দেখবো 30 রিয়ালের পেট্রোল দিয়ে আসা যায় কিনা। আর গাড়ি তো পেট্রোল নাই, সামনে পেট্রোল পাম্প থেকে পেট্রোল ঢোকাবো। এই পাম্পে আসছিলাম, কিন্তু এই পাম্পটি বন্ধ। আমরা এখন সামনের পাম্পে যাব, ওইখান থেকে তেল ঢুকিয়ে নেব। একদম সোজা চলে যাব পাম্পের ভিতরে। ঢুকে পড়েছি পাম্পের ভিতরে। পাম্পে এসে তাকে বললাম 30 রিয়ালের তেল দিবার জন্য, কারণ আমি আজকে দেখব 150 কিলোমিটার 30 রিয়ালের তেল দিয়া ঘোরা যায় কিনা। তো তাকে বললাম 95 তেল দেওয়ার জন্য, তো সে দিচ্ছে, আর আমি তাকে টাকা দিয়ে দিলাম। জায়গাটা আপ ডাউন 150 কিলোমিটার। দেখি 30 রিয়ালের তেল দিয়ে আসা যাওয়া যায় কিনা, তবে আশা করি ঘুরে আসা যাবে। এবার আসলাম পর্দাগুলো নিতে, এই দোকান থেকে মালগুলো লোড দিব। যদিও সামথিং কিছু মাল, এই যে মালগুলো লোড দিলাম, এখন আমরা রওনা করব কাস্টমারের বাসায়। রিয়াদের ভিতরে প্রত্যেকটা সিগন্যালে খুব যানজট থাকে। আর এইদিকে আরাফাত মনে হয় ঘুমাচ্ছে। হে আরাফাত, ঘুমাচ্ছে নাকি? আরাফাত আমি বক বক করতে করতে অনেক দূর চলে আসছি। এইখান থেকে আরও 37 মিনিট, অর্থাৎ 54 কিলোমিটার বাকি আছে। এইখানে রাস্তার কাজ করছে, অথচ লাইটগুলো দিয়ে লাগছে খুব সুন্দর করে। আর এইখান থেকে 20 কিলোমিটার বাকি আছে, যা আমাদের যাইতে সময় লাগবে 16 মিনিট। হঠাৎ করে দেখি এই রাস্তায় অন্ধকার, অর্থাৎ এই রাস্তায় ল্যাম্প লাগানো এখনো হয় নাই, কারণ রাস্তার কাজ এখনো বাকি রয়েছে। আর আমরা যাবো ওই এলাকাটাই, যা এখান থেকে 10 মিনিট লাগতে পারে যাইতে। এইখানের রাস্তাটা খুব নিরিবিলি, যা আমার কাছে অনেকটা ভালো লাগছে, কোনো যানজট নাই। চলে আসছি কাস্টমারের বাসায়, একটু সামনে কাস্টমারের বাসা, আর ওইখানে পার্কিং করে দেখাচ্ছি। এটা হলো কাস্টমারের বাসার দরজা, আর এখান থেকে মালগুলো উপরে উঠাইতে হবে। বাড়ির সাইকেলটা খুব সুন্দর, এই জায়গাটা খুব পরিপাটি করে রাখছে। এখন জানি না ভিতরে কি অবস্থা। এই ব্যাগটা আরাফাতে তুলতে পারিনি, এখন আবার আমার তুলতে হবে। আমি এই গুটিগুলো এই স্টিলের ফ্রেমের ভিতরে ঢুকাবো, আর আরাফাত উপরে ড্রিল করছে। এদিকে মহিলা কাস্টমার খাড়ায় আছে, যার কারণে আমি ভিডিও স্পষ্ট করতে পারিনি। এটা হলো রুমের অবস্থা। তবে রুমে এসি নাই, খুব গরম। এসি ছাড়া গরমের মধ্যেও কাজটা কমপ্লিট করতে হয়েছে, কিচ্ছু করার নেই, কারণ টাকা ইনকাম করলে পরিশ্রম করতে হবে। অনেক কষ্ট করে কাজ শেষ করলাম, শেষ করে আমরা বেরিয়ে গেছি। তবে ভিডিও করতে পারি নাই, কারণ মহিলা মানুষ সামনে খাড়ায় ছিল, যার কারণে ভিডিও করতে সমস্যা হয়ে গেছে। আর এখন আমরা চলে যাব বাসার দিকে। এখান থেকে হয়তো 1 ঘন্টা লাগবে বাসায় যাইতে। হঠাৎ করে গাড়ির এক সাইডের হেডলাইট নষ্ট হয়ে গেছে, জানি না কপালে কি আছে, যদি পুলিশ দেখে তাহলে জরিমানা দিতে পারে। আমার ভিডিও মোটামুটি অনেকেই দেখে, আমার অনেক কাছের আপনজন দেখে, কিন্তু কিচ্ছু করার নেই, তারা দেখে ঠিকই, লাইক কমেন্ট শেয়ার, এমনকি আমার চ্যানেলটা পর্যন্ত সাবস্ক্রাইব করে না, আফসোস। তবে আমি আশা করি এই ভিডিও দেখার পরে তারা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। তবে 150 কিলোমিটার আপ ডাউন করে 170 রিয়াল ইনকাম করেছি। হাই আরাফাত, কি হয়েছে তোমার? 170 রিয়াল থেকে 30 রিয়ালের পেট্রোল বাদ দিলে থাকবে 140 রিয়াল, যা আমার সময় লাগছে ইনকাম করতে 5 ঘন্টার উপরে, কারণ পর্দাগুলো সে লাগাইতে হয়েছে, অনেকটা টাইম লাগছে। আজকে এই পর্যন্তই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য এক ভিডিওতে। খুদা হাফেজ।